কুণাল ঘোষ বাবু বলছেন যে আপনারা শূন্যে ছিলেন এবং শূন্যেই থাকবেন, এই বিষয়টা ঠিক কেন?
সবটা তো কুণালবাবুর উপরে নির্ভর করে না। কুণালবাবু মনে করে সবটা তার উপরেই নির্ভর করে, কারণ কুণালবাবু জনগণকে বিশ্বাস করেন, কুণালবাবু খেটে খাওয়া মানুষকে বিশ্বাস করেন, কুণালবাবু আমাদের রাজ্যের জনগণকে বিশ্বাস করেন। সেই জন্যই তার বক্তব্য যে এরা শূন্য ছিল, শূন্যই থাকবে। কিন্তু যারা শূন্য ছিল তাদের নিয়ে এত যন্ত্রণা কেন ওদের? যারা শূন্য তাদের নিয়ে এত দুশ্চিন্তা কেন হবে? তাহলে শূন্য যারা ছিল তারা যে শূন্যে নেই, তাদের লড়াই, তাদের আন্দোলন, তাদের সংগ্রাম, তাদের রাজনীতি, তাদের চিন্তা ভাবনা, তাদের সমাজে অন্য মানুষেরকে নিয়ে তাদের রাজনীতিতে মানুষকে তুলে ধরা, এই সব বিষয়গুলো কারা করছে? যাদের শূন্য তারাই। আরজিকর ঘটনায় কারা লড়ল? যাদের শূন্য তারাই লড়ল। আমাদের দেশ বিক্রি হয়ে যাচ্ছে, কারা লড়ছে? যারা শূন্য তারাই লড়ছে। আমাদের দেশের সংবিধান আক্রান্ত হচ্ছে, কারা লড়ছে? সিপিএম লড়ছে। তাহলে আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের রাজনীতি, হিন্দু মুসলমান ধর্মের রাজনীতি হচ্ছিল, কারা লড়ছে? সিপিএম লড়ছে। তাহলে শূন্য অঙ্কটা তারা মানুষের সামনে তুলে ধরতে পারে, কিন্তু ওদের মনের মধ্যে একটা ধুকধুকানি আছে, ওদের মনের মধ্যে একটা ভয় তাড়িয়ে বেড়াচ্ছে ওদেরকে, যে শূন্যই এবার ক্ষমতা দখল করতে চলেছে, শূন্যই এবার ওকে ক্ষমতা থেকে হটিয়ে দিতে চলেছে, শূন্যই তাকে এবার থাকতে দেবে না। তাহলে শূন্যর কি শক্তি, সেই শূন্য তাকে ঘুমোতে দিচ্ছে না, ঘুমোতে পারছে না কুণাল বাবুরা। প্রতিদিন দেখবেন কুণাল বাবুরা শূন্যকে নিয়ে কি আলোচনা হচ্ছে, যে শূন্য যে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষকে একটা জায়গায় করতে পারছে, সেটা ওরা হাড়ে হাড়ে বুঝেছে। ওরা বুঝতে পারছে যে শূন্য যাদেরকে নিয়ে আমরা অবহেলা করছি, যাদেরকে নিয়ে শূন্য দেখে দিচ্ছি, এই শূন্যের রাজনীতির লোকেরাই যে আজকে আমার গদি কেড়ে নিতে চলেছে, এরাই যে আজকে আমাদের রাজ্যে নির্ণায়ক শক্তি হতে চলেছে, সেটা ওরা খুব ভালো করেই বুঝে গেছে। আর বুঝে গেছি বলেই আজকে বারে বারে শূন্যকে আওড়াচ্ছে, শূন্য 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 বলে যাচ্ছে। ওরা যত বেশি শূন্য শূন্য করে বলবে, বুঝবে, তত বেশি ওদের আতঙ্ক ভয় তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, তত বেশি মানুষ শূন্যের হাত ধরে লাল ঝান্ডাকে শক্তিশালী করছে, লাল ঝান্ডার জয়ের নিশানা তৈরি করছে সাধারণ মানুষ। লাল ঝান্ডা আগামী দিন ভবিষ্যৎ হতে চলেছে আমাদের রাজ্যে, সেই জন্যই ওরা শূন্যকে নিয়ে এত গবেষণা করছে।
জোট যদি হয় তাহলে কি সরকার গঠনের দৌড়ে আপনারা থাকবেন বলে আপনি মনে করছেন?
বাম জোট তো হচ্ছে বাম জোট, বাম জোট তো আমাদের আছে, বামেদের জোট, অন্যদের সঙ্গে তো আমাদের সেইভাবে জোট হয় না, কিছুটা আসন সমঝোতা হয়। সেটা তৃণমূল বিজেপির বিরুদ্ধে যারা দাঁড়াবে তারা যদি আসে, নিশ্চিতভাবে শক্তি তার একটু বৃদ্ধি হবে, আর একটু তো বড় ধাক্কা দেয়া যায়। স্বাভাবিকভাবে সিপিএমের যে শক্তি যেভাবে উত্থান ঘটেছে দিনের পর দিন, বাকি অন্য শক্তিরা যদি আসে আজকে আমাদের সঙ্গে লড়তে, যারা কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, খেটে খাওয়া মানুষ, ছাত্র, যুব, মেহনতি করে মানুষের জন্য যারা ভাবছে, এই শক্তিগুলো যদি যুক্ত হয়, তাহলে তো নিশ্চিতভাবে আমাদের শক্তিটা আরো বৃদ্ধি পাবে, জয়টা নিশ্চিত হয়ে যাবে। জয় যাতে নিশ্চিত না হয় তার জন্য ওরা ভিতর থেকে যা যা করার তা করছে, ওরা ওদের কাজ করতে থাকুক, আমরা আমাদের কাজ করছি। মানুষ দেখছে সিপিএমকে, মানুষ তিনজনকে খুব ভালো করে দেখেছে, বিজেপিকে দেখছে, তৃণমূলকে দেখছে, সিপিএমকে দেখছে। সিপিএম শূন্য থেকে কিভাবে শ্রমজীবী অংশের মানুষের জন্য ভেবে যাচ্ছে, সিপিএম শূন্য থেকে কিভাবে ছাত্র, যুব, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য এই সমস্ত নিয়ে ভেবে যাচ্ছে, ভবিষ্যতের জন্য ভাবছে, আর তৃণমূল ক্ষমতায় থেকে কিভাবে এদের ক্ষমতা লুট করছে, বিজেপি কিভাবে হিন্দু মুসলমান ভাগাভাগি করছে, ধর্মের রাজনীতি কিভাবে মানুষের মধ্যে নিয়ে যাচ্ছে, এই সব কিন্তু বাংলার মানুষ খুব কাছ থেকে দেখছে, আর কাছ থেকে দেখেই তারা মূল্যায়ন করছে, আর সেই মূল্যায়নের ফল হবে সিপিএম আগামী দিনে, মূল্যায়নের বিষয়বস্তু হবে সিপিএম আগামী দিনে। সেই জন্য আগামী দিন যথেষ্ট সম্ভাবনা আছে আমাদের লাল ঝান্ডা, মানুষ কিন্তু সেই দিক এগিয়ে যাচ্ছে।
কাট।